আজকে যে মানুষটা আমাকে এই বড় বড় ড্রাগন ফলগুলো পাঠাইছে, সে বলছে রিভিউ দেওয়ার জন্য। সো আমি রিভিউ দিতে আসলাম এভরিওয়ান। দেখেন, প্রথমে হচ্ছে আমি সুন্দর করে ধুয়ে নিছি, এগুলো ফ্রিজে রেখে দিছিলাম। এরপর হচ্ছে যে আমি এটা দুপুরে খাইতে বসছিলাম ঘুম থেকে উঠে, মানে খাইতে খাইতে ভিডিও করতে করতে আমার মামা চলে আসে, এই জন্য আমি পিছনে তাকাইছিলাম। আসলে মানে দেখতে খুবই লোভনীয়, দেখছেন কত বড় সাইজের, আর মুখে দিলে জাস্ট ওয়াও, সত্যি অনেক মিষ্টি। কারণ এটা হচ্ছে পাহাড়ের উপর মানে যেগুলো করা হয় এগুলো খুবই মিষ্টি হয়, আর যেগুলো জমিতে করা হয় এগুলো একটু পাঞ্চে পাঞ্চে, মানে মজা হয় না আর কি। সত্যি বলতে খুবই মজা। Thank you so much, thanks a lot. আমার খুবই ভালো লেগেছে। ভগবানের কাছে প্রার্থনা করি আরও বেশি বেশি করে যাতে ফল আসে তোমার গাছে।